ইউটিউবে ভিডিও তৈরি করেও যে লাখ টাকা ইনকাম করা যায় তার আরেকজন জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আশিকুর রহমান সুমন ভাই।
একটা সময় যার মাথা গোঁজার ঠাঁইও ছিল না, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের পর থেকে সফলতা অর্জন করে বিলাসবহুল গাড়ি এবং বাড়ি সব কিছুই সে তৈরি করেছে। সে নিজে সফল হওয়ার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশনে অন্যকে সুযোগ তৈরি করে দিয়ে অন্যদেরও স্বাবলম্বী করে তুলেছে।
ছিল, সে গরুর ঘরে আমাকে ঘুমাইতে হয়েছে। আমি যে রাত্রে ঘুমাবো সেরকম প্লেসও ছিল না।
বর্তমানে ইউটিউবে তার একাধিক চ্যানেল রয়েছে এবং লাখ লাখ টাকা ইনকাম করছে। প্রথমে সফলতা না আসলেও আজকে তিনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। তাই যারা কন্টেন্ট ক্রিয়েশন করে আর্নিং করতে চান তারা ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ একদিন আপনিও সফল হতে পারবেন। আর যারা বিভিন্ন ওয়েতে অনলাইন থেকে টাকা আর্ন করতে চান তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি অনলাইন থেকে ইনকাম রিলেটেড ভিডিও তৈরি করে থাকি, যেগুলো দেখে আপনি খুব সহজেই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন।